किस्मत का खेल नहीं है भाई, मेहनत का खेल है।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এই বাংলাদেশের এই ভাই কিন্তু মাটি ভরছি। তো ভাই, আপনি যে মাটিগুলো ভরছেন, তো একটা ভরলে কত দেয়?
হ্যাঁ, 20 পয়সা।
20 পয়সা একটাই?
হ্যাঁ।
তো তুমি তো ভরেছো মনে হয় মিনিমাম কতটা হবে?
300।
300 ভরেছ?
হ্যাঁ।
তো দেখতে পাচ্ছ এই ভাই কিন্তু এখানে একাই কাজ এসেছে, বাকি কেউ আসেনি। তো 300 প্যাকেট বলছি ভরা হয়ে গেছে, এখনও তো 3-4 ট্র্যাক্টর বাকি আছে ভর্তি। তো ভাই, এই 3-4 ট্র্যাক্টর বাকি আছে, আপনি পুরো ভরবেন?
হ্যাঁ, এগুলো ভরে খেয়ে যাবো ভাই। 500 মাটি ভরা মাছ।
500 ভরবা? তো ভাই দেখো এই ভাইয়ের অবস্থা দেখো, এই ভাই কিন্তু খুবই কাজ পারে। আর মালয়েশিয়ার পামের বাগানে ভাই যারা কাজ পারবি আর করবি তাদের কিন্তু কাজের অভাব নেই। এ ভাইরা এইভাবে কাজ করি কিন্তু 5 থেকে 6 হাজার ইঙ্গিত এখানে ইনকাম করে, দেখতেই পাচ্ছ। তো ভাই 5 থেকে 6 হাজার ইঙ্গিত আসে কি আসে না?
হ্যাঁ, 5-6 হাজার টাকা ব্যাপার হলো।
তো আপনারা তো দেখতে পাচ্ছেন এই যে মাঠে পলিব্যাগে মাটিগুলি ভরছি। তো মাটিগুলি ভরছি কিন্তু এই পাম গাছের যে দেখতে পাচ্ছ চারা লাগানো আছে, এই পাম গাছের চারাগুলি কিন্তু ওই পলিব্যাগে ফের লাগানো হবে, ওই জন্যই মাটিগুলি ভরছি। আশেপাশে দেখতে পাচ্ছ শুধু পাহাড় আর পাম বাগান। এই দেশে কিন্তু সব পাম বাগানেই কিন্তু এই পাহাড়েই কিন্তু সব পাম বাগান তৈরি হয়। আমাদের দেশে কিন্তু সব পাহাড় সব পড়ে থাকে বেকার বেকার। এদেশে প্রচুর ইনকাম, পাহাড়ে থেকে ইনকাম,
কোটি কোটি টাকা কামাই করে এখানে পাহাড় থেকে।
তো এই দেশে কিন্তু কোটি কোটি টাকা ইনকাম করে পাহাড় থেকে। আমার দেশে কিন্তু পাহাড় পুরো বেকার, মানে আমার দেশে কিন্তু এইসবগুলি করলেও কিন্তু পারে। এই ভাই কিন্তু দেখো সকালবেলা বলছি মানে 20 টন মাল লোড করেছে, 20 টন বড় গাছের ফল। আপনারা চেনেন এই জরুল ভাইকে, বড় বড় ফল তোলে। তো আবার বিকালবেলা এসেছে এই যে পলিব্যাগের কাজ করতে। তো সব মানে 3টের সময় এসেছে, এখন তো 6টা বেজে গেছে, 3 ঘন্টা ধরে ভরছি, এখনও 3 ট্র্যাক্টর আছে ভরবি। তো ভাই কাজ তোমার কীরকম ভাল লাগছে তো? বেশ
হেভি মজা ভাই।
তো ভাই কিন্তু আমাদের সাথে বেশ ভালোই ভিডিও বানায়, মানে যখনই বলি। তো এখন একটু হেদি গেছে মনে হয়েছে, ওই জন্যই কথা মতো খুব একটা বলতে পারছে না, প্রচুর হেদি গেছে,
হাফসে গেছি,
প্রচুর হেদি গেছে।
সারাদিন কাজ করতে আসি না, শরীর দুর্বল হয়ে গেছে।
বন্ধুরা, তো আপনারা যারা পামের বাগানে আসার জন্য চিন্তাভাবনা করছেন তারা কিন্তু আলি এই ধরনের কাজও পাবা, সমস্যা নেই।
এই যে পলিব্যাগে মাটিগুলো হচ্ছে, এ কাজও পাওয়া যাবে। তবে দেখে শুনে আসতে হবে যে উল্টো পাল্টা জায়গায় লেগেছি, দালাল মালাল ধরি এসব করি কিন্তু হবে না। মানে চিন্তা ভাবনা করি ভালো একটা কোম্পানিতে আসার চেষ্টা করতে হবে, তবেই কিন্তু কাজ করি মানে সুযোগ সুবিধা সব কিছুই পাওয়া যাবে, তাছাড়া কিন্তু পাওয়া যাবে না।
তাছাড়া মজা নেই।
আর এই হুট করে দালালের কথা শুনি একল ওকল দালাল লেগে যে চলে আসবা, কিন্তু ভাই এসে কিন্তু মালয়েশিয়ায় মানে কাঁদাকাটি করতে হবে।
হ্যাঁ।
সব কোম্পানি এক নাই আর সব জায়গায় এক নাই, দেখি শুনে আসতে হবে।
হ্যাঁ।
তো তোমরা যারা ভাই নতুন ভাই যারা আসবা মনে করছো,
টিডিএমে আসো।
মানে আমাদের কোম্পানির নাম কিন্তু টিডিএম কোম্পানি, খুব একটা ভালো কোম্পানি, সব রকম সুযোগ সুবিধা সব কিছুই দেয়। কিছু কিছু কোম্পানি আছে কিন্তু ভাই সেখানে কোনো কারেন্টের মানে ব্যবস্থা নেই, পানির ব্যবস্থা নেই, প্রচুর অসুবিধা।
হ্যাঁ।
আমরা কিন্তু আশেপাশে এলাকায় গিয়ে ঘুরি দেখি।
আর এখানে তো সব কিছু ফ্রি।
আর আমাদের এখানে কিন্তু পুরো সুযোগ সুবিধা পাওয়া যায়, কোনো অসুবিধা নেই। একবেলা যদি কারেন্ট চলে যায় মানে এখানে বড় বড় মেশিনই চলে আসে, আমরা এত সুযোগ সুবিধা পাই।
হ্যাঁ, জেনারেটর আছে।
হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা একটু শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।